হক মাওলা।
আগে তো চুরি চেষ্টা মুখে করতি তো ভালো মতো খাওয়ান যেত। আরে খেত হুকা যাইতেছে, খেত লাগান সময় যাইতেছে, খেত লাগা যায়।
বাবা হয়ে যাবো, খেত লাগানি সময় আছে আমার না।
বদমাশের কইছিলাম চুরি চেষ্টা মুখে দেরিতে পালা আছিন, এটা বাপ দাদার ব্যবসা, এটা বাদ দিয়া যে বাবা সবছে বাবা সাহায্য একেবারে দিছে সব শেষ করে, এখন খাওয়া দাওয়া লাগে না খায়া।
বাবার যায় আগায় নিয়ে আবার কইছে বাবা বলে আইতে পারবে না, শরীর দুর্বল হয়ে গেছে গা, তাহলে তুই সব বাউ কর, আমি যাই বাবার একটু আগায় লই আই.
তুমি যাও। আয়োগ তোমার বাবা, আজকা তোমার বাবার আমার দেহার আছে। কিরম বন্ড ফিরে বাবাটা সাজছে, আজকা টাইট করমু। খালি এক করে বাবা বাবা করো, আর বাবা আজকা আয়ো দুর্বল হয়ে গেছে, আজকা একটা টিপে দিমু বাবারে।
বাবা বাবা খুব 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 কষ্ট হয়েছে না, এত রাস্তা একটা আইসে না, আমাদের গাড়ি ঘোড়া হয় না বাবা, কি করুন যাবো কোন বাবা?
হক মাওলা,
আয় গরিবের বাড়ি আয়, একটু বল বাবা, বাবা একটু বসে যা।
হক মাওলা,
যাই বাবা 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 একটু বল বাবা, বাবা খুব কষ্ট হয়েছে, জুলুম হয়েছে, আইতে এত রাস্তা আইসুন বাবা, বাবা
হক মাওলা,
আরে বাবা কি কষ্ট হয়েছে, ঠ্যাং শেষ বাবা, ইস বাবা বাবা ওরে বাবা
হক মাওলা ভক্ত,
বাবা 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 আপনি একটু বোন, আমি নাস্তা নিয়ে যেতেছি বাবা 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 বাবা। এই জাহিদ তুই একটু সেবা কর, আমি তাই বাবা বাবা টিপো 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 টিপো।
হ্যাঁ আচ্ছা যাও, সেবা করি র। আচ্ছা যাও তুমি, আমি সেবা করতেছি, যাও।
হক মাওলা, হক মাওলা।
কি আর বাবা সাজছো তুমি? হ্যাঁ কয়দিন আগে চুরি করছো, চুরি করে তুমি ধরা পড়ছো শুনছি না? একেবারে না।
বর্ষ, তুই জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবি।
জাহিদ
বর্ষ, হক মাওলা।
বাবা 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 এই যে এই যে বাবা নাস্তা নাস্তা বাবা বাবা সেবা যত্ন হয়েছে ঠিক মতো নেই বাবা, বাবা বেদবি করে নাই তো।
রাগ বর্ষ, তোর ভাই এটা মানুষ না, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। তুই সহ জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবি, তোর বংশ নির্বংশ হয়ে যাবে।
কে বাবা কিসে কিসে বাবা কিসে কিসে?
তোর ভাইকে জিজ্ঞেস কর কি হয়েছে।
এই কি করছিস বাবার লোকে বেদবি করছিস বলে?
আরে কিছু করি না তো, ঠেন্ডি পেতেছি।
আরে না, তোর ভাই আমার টুটি টিপা ধরছিন, আমার মারা লাগাইছিস।
হ্যাঁ তুই কি করছিস? তুই টুটি চিপে দশস কে বাবা রে? বাবা রে চিনস তুই, বাবা রে চিনস তুই, বাবা রে চিপে দশস কে? এই এনকে এনকে বাবার লোকে বেদবি এনকে। হ্যাঁ বাবা আমার ভাই তো শেষ ভাই বাবা
কে কইছিলাম না তোর ভাই ধ্বংস হয়ে যাবে?
বাবা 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 আমার লাগে একটু দয়া করুন বাবা, আমার উপর তো অভিশাপটা তুলে নেন বাবা।
হক মাওলা, তো যা, তোর উপরে থেকে তুলে নিলাম। হক মাওলা,
আল্লাহ বাঁচাইছে, তা বাবা অভিশাপ তুলে নিছে, নাহলে আজকে আমার ভাইয়ের দোষ হবো আমারও। বাবা অভিশাপ তুলে নিছে পাচ্ছি।
হক মাওলা,
বাবা বাবা আমার বাইরের লাগে একটু কিছু করুন জানা বাবা, আমার বাইরে বাঁচান জানা।
হক মাওলা। দাঁড়া দেহি কি করা যায়।
হক মাওলা, আমার পায়ের নিচের মাটিগুলা নিয়ে তোর ভাইয়ের শরীরে ছিটিয়ে মার।
ওরে বাবা বাবা, ওরে বাবা বাবা বাবা। এই এই ভালো হয়ে গেছে ভাই আমার।
আমি করেছিলাম
আরে তুই মরে গেছিলি গে, বাবা ঠ্যাঙ্গে দুলা দিয়ে তোর ভালো করলাম। ভাই আমার ভালো হয়ে গেছে গা, ভাই আমার ভালো হয়ে গেছে গা।
হক মাওলা।
বাবা মরে গেছিলাম গা।
ও তোর ভাই তোর টুটি টিপা ধরছিন, পরে তুই গেছিলি গা। হক মাওলা,
হাজি রে, আমি তাই চিনা পাইছি না গো।
হক মাওলা। বস।
বাবা বাবা আমার ভাইয়ের একটু দোয়া করে দিন বাবা।
হক মাওলা, হক মাওলা। বস, তোদের বাড়িতে আর থাকার সময় নাই, বালা মুসিবত চাপতাছে, আমি আজকে যাইগা।
বাবা
হক মাওলা,
বাবা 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 স্যার খাইলেন না বাবা?
সময় নাই বস।
বাবা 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 এই যে এই যে বাবা, এই যে বাবা, এই যে বাবা, এই যে বাবা, বাবা এই যে এই বাবা, এই যে বাবা, বাবা তাহলে বাসায় নিয়ে যায় খাইন যে বাবা, কষ্ট করে।
হক মাওলা,
আরে তো বাবা আগে দে, বাবা আগে দে, ধর ধর ধর।
ভাই কই গেছে?
আর আর কইস না, আগেই ভালো আছিলি। তোরা দুই ভাই একসাথে কাম কাজ করছস, সারা কাম টাম করছস, আরামসে দিনে ঘুমাস খাইছি। এখন যে কি ভন্ডামি শুরু করলো, কি আর বাবা সাজছে, ওই বাবা সাজ্জা সব ভুলে গেছে। কয়দিন ধরে খেটটা ফেঁকে দিছি, খেটটা লাগাম লাগা হইতেছি না। ওই যে কোন বাবা বাবা বেশ ধরিয়া মাঝে বারবার ঘুরে সারে করে খাবার নিয়ে নিয়ে আয়া সারাদিন কোনো কি কর না কিছু হয় না। দুই ভাই আগে ভালো আসিলি, দুই ভাই এক লেগে আসিলি, দুই ভাই এক লেগে কাম করতি। এখন একটা হয়েছে হয়রা, আর একটা সাজছে বাবা। আগে তো ভালো আছি, দুই ভাই এক লোক একসাথে কাম করতি।
রাতের আমার ভাল লাগে না।
হ্যাঁ, এটা জাত ব্যবসা ছেড়ে দেয়, জাত ব্যবসা ছেড়ে দিতে তখন কবলে আজকে এই অবস্থা। একজন একজন বুড়ো সরামি করে আরেকজন যায় মনে কর যে ওই যে যাই দিয়ে ওই যে কত টুটো টুটো দেয়া বাবা সাজছে। মানুষ আছে কিরম এলাকার মানুষও একেবারে যদি খালি দেখে তো সাদা পাঞ্জাবি টাঞ্জাবি পিন্ধে আইছে, ওর পিছনে একবারে যাইয়া হাইরা ভক্ত হয়ে যায়। ভক্ত ঘরে টুবলা টাবলি সোনা ঘরে সব এনে দেয়, দেওগা দেওগা। সুবিয়ান কবি রেলেসকা কবি কি আর হোকমল টকমল বাদ দিয়া ভণ্ডামি বাদ দিয়া ব্যবসা আগে দেয় বালা জাত ব্যবসা মনে কর বাপ দাদা করে গেছে, ওই ব্যবসা ধরে রাখ, তোকে ভালো হবো। প্রতিদিন করবি, প্রতিদিন করবি, প্রতিদিন নিত্য নতুন খাবার খাবি। ওই যে এক ভেষ ধরছে ভণ্ডামি, এটা একটা ভেষ হলো কি আর বলে হোকমল্লা ভেষ ধরছে। হোকমল্লা ভেষ ধরে একদিন চাইটা আনে খা, আর নাহলে 3 দিন যায় হ্যাঁ উঠকে লেগে থাকে। বলছে দাওয়া তো দেয় না, খাওয়াও নাই, কি করবি?
হক মাওলা,
এসে বলে আইলে বুঝা, আইলে বুঝা বুঝা বুঝাইয়া ক এখন ভালো আবার জাত ব্যবসা শুরু করবার।
কই গেছিলা?
হক
কই গেছিলা?
আইছে বনটা আইছে।
দাওয়াত খাবার গেছিলাম।
বউ
কি হয়েছে ক?
লা বন্ডাই মন্ডাই বাদ দিয়া ওই আগের ব্যবসা শুরু করো, তারপর থেকে নতুন নতুন খাবার খাওয়ার পাম, সারাদিন না খাওয়া খাওয়ার লাগে।
ব্যবসা জানোস আমি কিরম কামিল করে গেছি?
এই বনটা কোন দালি রে?
এই যে খাউন দাউন সব লইছি, সোনা দানা সব লই আইছি। এ লও, এক বক্তের বাদ গেছিলাম, খাউন দিয়া দিছে, দাঁড়া।
ধুর কি খাউন টাউন তোর ওই যে ওই কোন আমলে একদিন গেছিলি, একদিন যেটা খাবার দিছে এই খাবার আমার দিন যাবো রে। যেটা জাত ব্যবসা ওটাই কর, এলে বাদ দিয়া প্রতিদিন যা কামাই করবি সারা রাত কামাই করবি, দিন বের ঘুম বের খাবি, জাত ব্যবসা সারণ যোজন লেবার দে বন্ডে বন্ডামি।
হ্যাঁ, ওই ব্যবসা কইরা মায়ের খাউন লাগে। আর এই ব্যবসা এই যে দেখছো বাইন্দা দিছে, টুবলা বাইন্দা দিয়া দিছে, টিয়া পয়সা সোনা দানা কয়দিন খাম?
এটি কয়দিন খাবি? না 3 দিনই খালি, না 4 দিনই খালি, যে ব্যস্ত গরম মতো লাগে। এটা একটা ব্যবসা হলো বন্ডামি বন্ডামি করে মানুষে।
এখন কামাই করবার হইলে তো বেশ একটা দরুন লাগবো।
ইয়ে হন মনে কর যে ধরা পড়তেছস না, কয়দিন বদনাম করে খালি ধরা পড়লে তো বাইরে বাইরে পুটকে সাল তুলে পারবো।
হ্যাঁ, ধরা পড়মু। জানো আমি কিরম কামিল কর হয়ে গেছি গা?
কিরম কাম করেছস?
আজকে এক ভক্ত ওর বাইরে গলার টুটি ধইরা মাইর আসছিন, আমার পায়ের নিচের মাটি দিয়া ভালো হয়ে গেছে গা।
হাইরে কামিল কর রে। হ্যাঁ বন্ডামি মারার জায়গা পাস না, তাই দে আমার সামনে আর পাবি না। জাত ব্যবসা বাদ দিয়া বন্ডামি ব্যবসা শুরু করছে।
তোমরা জানো না দেখে সে কইতাছ যে আমি কামিল কর না, ভক্তরা জানে আমি কিরম কামিল কর। তুমি খোঁজ খবর নিয়ে দেখো, আমি বন্ড হইলেও আস্তে আস্তে আমার কেরামতি শুরু হয়েছে, আমি কামিল কর হয়ে হারছি পড়াই।
কামিল করে ছাতা। হ্যাঁ কালকেও দেখলাম, আজকে আবার কামিল করে হয়ে গেছে। তাই দে
হ্যাঁ, তুমি খোঁজ খবর নেও ভক্ত করে নাও, মায়ের খামু না, এই ব্যবসাত কোনো মাইন নাই ভক্তরা।
মানুষের যে কি পাগলা হয়েছে, হুজুর কাছে উপায় দেয় সরে।
জুব্বা কেউ কেউ রে দিয়ালা, দেখছো কাপড়টা কি, এটা চুরি করে আনছি।
ওটাই তো তার ব্যবসা।
হ্যাঁ, ওই ব্যবসা করে তো যাই রে, এটা চুরি করে আন না হেরে তো ভালো হয়ে গেছি গিয়া, এখন কামিল করে যাইতাছি।
দরকারকে তোর একজন দাওয়াত দিছে, তাও তো তোর মনে ভালো ভালো যে পিঠা সিটা দিছে, আজকে খাইলাম, কালকে যদি দাওয়াত না দেয় পরদিন কি খাবি? আবার জাত ব্যবসা ধরলে বোঝাইয়া
হ্যাঁ, সাত ব্যবসা ধরাম। আরেক ভক্তের ভাই যাইয়াম, ভক্ত কি আমার কম হইছে নাকি?
বক্তলা সাত আটটা সাহায্য করতে জানতে জাত ব্যবসা করগা।
হেই তুই থাম, খালি বাইরের মুহে মুহে তর্ক করস।
কি হইছে? তুই ছোট হয়ে আমারে কি কর?
একবার তোর বন্ডা মেরে একবার ছুটে এলাম।
কি এর বন্ডামি? বন্ডামি কি দেখছস তুই?
ওই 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 sir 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 sir.
এই এই
ছোট ভাইয়ের সাথে কি শুরু করছে ভাই ভাই? হ্যাঁ
কি হইছে? ওই ছোট হয়ে আমারে কি কইলো?
হ্যাঁ শুরু ভাই এরকম করবি নাকি? হ্যাঁ এই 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 কি হলো কি হলো কি হলো এই এই কি রে এই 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 কি হলো? এই কি গেলি? হ্যাঁ কি গেলি রে?
কি করছি? আমার কেরামতি দেখবা, এ দেখো।
কেরামতি রে তোর আমি ছড়াইতেছি রে।
হ্যাঁ পালাও না তো।
তুই এটা কি করলি রে? তোর কেরামতি রে মেসকা। ওই তুই এটা কি করলি রে?
সুপ্রিয় দর্শক দেখছেন এরকম ভণ্ডপীর আমার ভাই, আপনারা সকলে এরকম ভণ্ডপীর থেকে সাবধান থাকবেন, তা না হয় আপনাদের দশা আমার মতনই হবে।
আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশেই থাকবেন। আপনাদের শেয়ার আমাদের কাজে উৎসাহ বাড়ায়।
হক মাওলা।
বাবা।